নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। সেই জগৎশ্রেষ্ঠ মহাকরুণাবান তথাগত সম্যক সম্বুদ্ধকে শিরে স্থাপনপূর্বক শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করছি। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ যে ধর্মপ্রচার করেছেন, ধর্মপ্রচার করতে গিয়ে ত্রিপিটকের মধ্যে করণীয় মৈত্রী সূত্রের মধ্যে ভগবান বুদ্ধ বলেছেন, নাচ কুদ্দাং সমাচারে কিঞ্চিয়ে না বিয়োপরে উপবদ্দেয়ং সুখিনো বা কেমি ন হন্ত সাব্বে সত্তা ভবন্তু সুখিতাত্তা। এমন কোনো ক্ষুদ্র নিচ আচরণ করবে না যাতে অন্য বিজ্ঞগণ নিন্দা করতে পারেন। সকল প্রাণী সুখী হোক, ভয়হীন বা নিরাপদ হোক, শান্তি ও সুখ উপভোগ করুক, সর্বদা এরূপে চিন্তা করতে হবে। না পরো পরাং নিকোবেতা নাত্তি মায়াত্তা কদাচিনাং কিঞ্চি বেরোসানা পটিগসংয়া নাইয়া মাইয়া চ দুঃখমিচ্ছয়ো। একে অপরকে বঞ্চনা করো না, কোথাও কাউকে অবজ্ঞা করো না, হিংসা বা ক্রোধবশত কারো দুঃখ কামনা করো না। মেত্তাঞ্চ সাব্বালোকাস্মিং মানসং ভাবয়ে অপরিমাণং উদ্ধাং আদো চ তিরিয়ঞ্চ অসম্ভাদং অবেরমসপত্তাং। ঊর্ধ্বে, অধোদিকে, চতুর্দিকে যে সকল প্রাণী আছে সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ করবে। এরূপে মৈত্রীভাব পোষণ করতে করতে যত প্রাণী আছে সকল প্রাণীর প্রতি বেদজ্ঞান রহিত, বৈরীহীন এবং শত্রুতা শূন্য হবে। এভাবে মহাকরুণাবান মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ গৌতম বুদ্ধ তার জীবদ্দশায় তিনি শুধু যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন তা নয়, তিনি ৮০টি বছর জীবনে তিনি সেগুলো নিজেও চর্চা করেছেন এবং আমরা যারা মানুষেরা আছি আমাদেরকেও সেই নীতিগুলো চর্চা করার জন্য বলে গেছেন। কারণ আমরা মানুষেরা যদি একে অপরের প্রতি মৈত্রীবান হতে পারি, আমি আমার জীবনকে যেভাবে প্রিয় মনে করি, আমি আমার নিজেকে যেভাবে ভালোবাসি, সকল প্রাণীকে যদি সেভাবে ভালোবাসতে পারি, তাহলে এই পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবেই। তো এভাবেই মহাকরুণাবান গৌতম বুদ্ধ আমাদেরকে সেগুলো পালন করার জন্য শিক্ষা দিয়েছেন। এতেনা সচ্চবজ্জেনা সত্থিতে হতু সব্বদা, এতেনা সচ্চবজ্জেনা সব্বা দুঃখা বিনাশতো, এতেনা সচ্চবজ্জেনা হতু তে জয়মঙ্গলং। এই সত্যবাক্যের দ্বারা পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। এই সত্যবাক্যের দ্বারা পৃথিবীর সকল প্রাণীর দুঃখ থেকে মুক্তি লাভ করুক। এই সত্যবাক্যের দ্বারা পৃথিবীর সকল প্রাণীর জয় মঙ্গল হোক। সাব্বে সাত্তা সুখিতা হন্ত, জগতের সকল প্রাণী সুখী হোক। নিব্বানাং পরমং সুখাং।